আসন্ন T20 বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলোর ভেন্যু এখনও চূড়ান্ত হয়নি। টুর্নামেন্ট শুরুর মাত্র তিন সপ্তাহের একটু বেশি সময় বাকি থাকলেও বাংলাদেশ ভারতে গিয়ে খেলবে কিনা এ নিয়ে অনিশ্চয়তা কাটেনি। খেলোয়াড়দের নিরাপত্তা নিয়ে উদ্বেগ দেখিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি সব ম্যাচ শ্রীলঙ্কায় আয়োজনের দাবি জানালেও আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল সেই অনুরোধে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি। ভারত ও বাংলাদেশের মধ্যকার সাম্প্রতিক রাজনৈতিক উত্তেজনার প্রেক্ষাপটে বিসিবি একাধিকবার আইসিসির কাছে আনুষ্ঠানিকভাবে ভেন্যু পরিবর্তনের আবেদন করেছে। তবে আইসিসির অবস্থান ভিন্ন। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজের তথ্য মতে আইসিসি বিকল্প ভেন্যু খুঁজছে, তবে সেগুলো শ্রীলঙ্কায় যাওয়ার সম্ভাবনা কম। এক্ষেত্রে ভারতের চেন্নাই ও তিরুবনন্তপুরমকে সম্ভাব্য ভেন্যু হিসেবে বিবেচনা করা হচ্ছে। বিশ্বকাপের সহ আয়োজক আইসিসি ও ভারতীয় ক্রিকেট বোর্ড ইতিমধ্যে তামিলনাড়ু ক্রিকেট অ্যাসোসিয়েশন ও কেরালা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সঙ্গে যোগাযোগ করেছে বলে জানা গেছে। দুই সংস্থাই বাংলাদেশের ম্যাচ আয়োজনের বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে। চেন্নাই ঐতিহ্যবাহী চিপক স্টেডিয়াম আগে বিশ্বকাপের ভেন্যু হিসেবে নির্ধারিত রয়েছে। সেখানে সাতটি ম্যাচ আয়োজনের সূচি আছে, যার মধ্যে সম্ভাব্য ভারত অস্ট্রেলিয়া সুপার এইট ম্যাচও রয়েছে। টিএনসিএ কর্মকর্তা জানিয়েছেন, আটটি পিচ থাকায় অতিরিক্ত ম্যাচ আয়োজন নিয়ে তাদের কোনো সমস্যা হবে না। বর্তমান সূচি অনুযায়ী বাংলাদেশ কলকাতায় তিনটি ম্যাচ খেলার কথা। সাত ফেব্রুয়ারি ওয়েস্ট ইন্ডিজ, নয় ফেব্রুয়ারি ইতালি এবং চোদ্দ ফেব্রুয়ারি ইংল্যান্ডের বিপক্ষে। এরপর সতেরো এরই মধ্যে B C C I I P L franchise Kolkata Knight রাইডার্সকে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে স্কোয়াড থেকে ছেড়ে দিতে নির্দেশ দেওয়ার পর নিরাপত্তা ইস্যুটি নতুন করে সামনে আনে বিসিবি। তবে টুর্নামেন্ট শুরুর এত কাছাকাছি সময়ে ম্যাচ শ্রীলঙ্কায় সরিয়ে নেওয়া লজিস্টিক্যালি কঠিন বলে দাবি করা হচ্ছে। সব মিলিয়ে বাংলাদেশের বিশ্বকাপ ম্যাচের ভেন্যু নিয়ে নাটক এখনও শেষ হয়নি। আইসিসির আনুষ্ঠানিক সিদ্ধান্তের দিকেই তাকিয়ে ক্রিকেট বিশ্ব।